শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ বলবো আঁটপুর এবং বিবেকানন্দ প্রসঙ্গে। তো আঁটপুর প্রথমেই বলি যে আঁটপুর একটি বাংলার প্রাচীন জনপদ এবং আটপুরের সঙ্গে বিখ্যাত বিখ্যাত মনীষীদের আটপুরে বাড়ি, যেমন বলরাম বোস, প্যারীচরণ সরকার, নচিকেতা ঘোষ, রসিকলাল দত্ত এবং বাণীকুমার ভট্টাচার্য। এবং তাছাড়া আটপুরে হচ্ছে রামকৃষ্ণদেব, বিবেকানন্দ এবং তার সঙ্গে সঙ্গে প্রেমানন্দ মহারাজের এখানে স্মৃতিধন্য গ্রাম এবং পদধূলি ধন্য গ্রাম। এবং প্রেমানন্দ মহারাজের মায়ের তদারকিতে যে বিবেকানন্দ যে এসেছিলেন এবং তার সঙ্গে সঙ্গে নিত্যানন্দ মহাপ্রভু, জাহ্নবী দেবী এবং পরমেশ্বর
একটু দূর থেকে বললে হয়ে যাবে।
নিত্যানন্দ
ঠিক আছে,
এবার ঠিক আছে, ঠিক আছে।
নিত্যানন্দ মহাপ্রভু, জাহ্নবী দেবী এবং পরমেশ্বর দাস ঠাকুরের পদধূলি ধন্য গ্রাম।